চিনি ছাড়া স্বাস্থ্যকর খাবার যদি বাড়িতেই তৈরি করা যায়, তাহলে বাইরে থেকে খাবার আনানোর কি দরকার? আসসালামু আলাইকুম, welcome to Poply Kitchen 99। আজ তৈরি করে দেখাচ্ছি খেজুর কলার মিল্কশেক। এই জন্য শুরুতে তিনটে পাকা কলা নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে আজ তিনটি কলা করছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কলা পরিমাণটা কম বেশি করে নেবেন। সমস্ত কলা থেকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, যাতে করে এটা ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হয়। এবার এখানে 6টা খেজুর ধুয়ে নিয়েছি, সেগুলো থেকে বিচি ছাড়িয়ে আলাদা করছি। একটি করা হয়েছে, একইভাবে আমি বাকিগুলো করে নিয়েছি। এবার কাটা কলা এবং খেজুরটা একটু ব্লেন্ডারের জগে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘন দুধ। এখানে 1 লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো প্রকার চিনি দিচ্ছি না, তবে আপনি চাইলে চিনি অ্যাড করতে পারেন। চিনি ছাড়া এটা এমনিতেই খেতে অনেক সুস্বাদু হয়। একদম রেডি। এবার আমি গ্লাসে ঢেলে এটা পরিবেশন করছি। এটা যে কতটা স্বাস্থ্যকর আশা করি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা যতটা দেখতে সুন্দর হয়েছে, খেতে কিন্তু ঠিক ততটাই টেস্টি হয়েছে। আলহামদুলিল্লাহ। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।